নিবিড় সবুজ অরণ্য, পাখির ডানা মেলা শব্দ, নীল আকাশ, দূষণহীন সমুদ্র। আমাদের নীল গ্রহকে আমরা এমনভাবেই দেখতে চাই। পরিবেশ ও প্রতিবেশের উন্নয়নের মাধ্যমে নিশ্চিত করা সম্ভব সেই নির্মল প্রকৃতি ও জীববৈচিত্র্য। সুপ্রিয় শ্রোতা, মানুষ ও প্রকৃতি অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি আমি হোসনে মোবারক সৌরভ। বিশাল দেশ চীনের রয়েছে সমৃদ্ধ জীববৈচিত্র্য। পরিবেশ, বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্য সুরক্ষায় নিরলস প্রচেষ্টার ফলে চীনে জীববৈচিত্র্য যেমন বাড়ছে, তেমনি উন্নত হচ্ছে পরিবেশ ও বাস্তুতন্ত্র। আমাদের অনুষ্ঠানে আমরা চীন সহ বিশ্বের পরিবেশ, জীববৈচিত্র্য ও বাস্তুতন্ত্র নিয়ে কথা বলবো। প্রকৃতির এক অপরূপ অলঙ্কার হল জোস্টেরপস জপনিকাস বা সাদা চোখের পাখি। এই পাখিরা মিষ্টি সকালকে আরও রাঙিয়ে তোলে বর্ণিল রং ছটায়। তাদের কলতানে মুখর হয়ে ওঠে চীনের প্রান্তর। আর শীত এলে এই পাখি যেন ফিরে পায় তাদের আসল রূপ। ঘুরে ঘুরে ফুল থেকে খাবার সংগ্রহের পাশাপাশি প্রকৃতিতে মিশে যায় নিজের মতো। শীতকালে চীনের প্রকৃতিতে এই পাখিদের বৈশিষ্ট্য নিয়ে চলুন শোনা যাক। শীত এলেই দক্ষিণ চীনে তৈরি হয় প্রকৃতির এক মোহনীয় পরিবেশ। শহরাঞ্চল, পার্ক এবং বনবাদার মুখরিত থাকে নানা ফুল, ফল ও পাখির কলকাকলিতে। তবে এই সময়টাতে চোখে পড়ে গোলাপি পাপড়ির বড়ই ফুল। আর এই ফুলে খাবার সংগ্রহ করতে আসে চোখের চারপাশে সাদা আবরণে সবুজ পালকের এক ঝাঁক পাখি, যাকে বলা হয় জোস্টেরপস জপনিকাস বা সাদা চোখের পাখি।
এই পাখিগুলো দেখতে অনেকটা বাংলাদেশের চড়ুই পাখির মতো, পার্থক্য শুধু চোখ আর তাদের গায়ের রঙে। চড়ুই পাখির মতো এরাও বনাঞ্চল, পার্ক এবং শহরাঞ্চলে থাকতে বেশি পছন্দ করে। সাধারণত দলবদ্ধভাবে বাস করে এরা। গাছের এ ডাল থেকে ও ডালে ঝাঁপিয়ে পড়া, লাফিয়ে লাফিয়ে খাবার খাওয়া, গাছ থেকে ফল ও ফুল থেকে মধু সংগ্রহ করে এরা। মূলত পাখিগুলো কীটপতঙ্গ ভোজী হলেও ফুলের মধু ও বিভিন্ন ফলও খেয়ে থাকে এরা। চীনের বিভিন্ন অঞ্চলে দেখা পাওয়া যায় এই পাখির, বিশেষ করে উষ্ণ এবং আর্দ্র অঞ্চলে। চীনের নিম্নভূমি, পাহাড়ি অঞ্চল, বন, পার্ক এবং বাগানে একটু বেশি চোখে পড়ে এই পাখি। কুইচৌ প্রদেশের কুইয়াং শহরে বড়ই ফুলের মধ্যে পাশাপাশি ফুচিয়ান প্রদেশের ফুচৌ ফরেস্ট পার্কে ফুচিয়ান প্রদেশের ফুচৌ ফরেস্ট পার্কে চেরি গাছের মধ্যে খাবার খুঁজতে দেখা যায় এদের। এছাড়াও হাইনান প্রদেশের হাইনান বিশ্ববিদ্যালয় এবং হপেই প্রদেশের বিভিন্ন অঞ্চলে দেখা যায় এই পাখিদের। চীন ছাড়াও সাব সাহারান আফ্রিকা, দক্ষিণ এবং পূর্ব এশিয়া এবং অস্ট্রেলেশিয়াতেও এই পাখি দেখা যায়। দলবদ্ধভাবে বসবাস করার কারণে এই পাখিগুলোকে সামাজিকীকরণের একটি সুন্দর উদাহরণ হিসেবে মনে করেন অনেকে। একে অপরের সঙ্গে ভাগ করে খাবার খাওয়া, ঘুরে বেড়ানো এদের স্বভাবজাত বৈশিষ্ট্য। এই পাখিগুলো সুসংগঠিত জীবনযাপন করতেও ভালোবাসে। সাধারণত গাছের ডালে বাসা তৈরি করে প্রজননের সময় দুটি বা চারটি ডিম দেয় এরা। আর এই ডিমগুলো হয় হালকা নীলাভ রঙের। সাদা চোখের পাখি আমাদের প্রকৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। সবুজ পালক, চোখের চারপাশে সাদা রিং এবং তাদের জীবনযাত্রা প্রকৃতিকে করে আরও সুন্দর। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন মানুষ ও প্রকৃতি। এবার প্রকৃতি সংবাদ। চীনের প্রকৃতিপ্রেমীদের মধ্যে বার্ড ওয়াচিং বা পাখি পর্যবেক্ষণের প্রতি আগ্রহ দিন দিন বেড়েই চলেছে। এর ফলে দেশের ইকো ট্যুরিজম শিল্পে নতুন দিগন্তের সূচনা হচ্ছে এবং পরিবেশ সংরক্ষণেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দেশটির নানা স্থানে পর্যটকরা বিরল ও পরিযায়ী পাখি দেখার জন্য ভিড় করছেন, যা শুধুমাত্র তাদের পর্যটন অভিজ্ঞতাই নয়, বরং প্রকৃতির প্রতি সচেতনতা বৃদ্ধিতেও সহায়তা করছে। বিস্তারিত চলুন শুনে আসি।
চীনে পাখি পর্যবেক্ষণের বার্ড ওয়াচিং জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। দেশটির ইকো ট্যুরিজম শিল্পের সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে প্রকৃতিপ্রেমীদের এই চর্চা। তারা বিরল ও পরিযায়ী পাখি দেখার জন্য চীনের বিভিন্ন মনোরম স্থানে ভিড় জমাচ্ছেন। চীনের পূর্বাঞ্চলীয় চিয়াংসি প্রদেশের শাংরাও শহরের ইউকান কাউন্টিতে প্রতিদিন হাজার হাজার পর্যটক আসছেন দুইশো ত্রিশটি বিরল প্রজাতির পাখি দেখতে। এর মধ্যে রয়েছে সাদা সারস, নানা জাতের হাঁস এবং ওরিয়েন্টাল স্টর্ক। শান্তং প্রদেশের রংছেং শহরের ইয়ান্তুন চিয়াও গ্রামে তুষার ঢাকা প্রাকৃতিক পরিবেশে সাদা রাজহাঁসের সৌন্দর্য মুগ্ধ করছে অসংখ্য দর্শনার্থীকে। বিরল এই পাখিদের সুরক্ষায় গ্রামটিতে একটি রাজহাঁস সংরক্ষণ কেন্দ্র প্রতিষ্ঠা করা হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ প্রতিদিন নির্দিষ্ট স্থানে টহল পরিচালনা করে এবং অনেক গ্রামবাসী স্বেচ্ছায় সংরক্ষণ কার্যক্রমে অংশ নিয়েছেন। শান্তংয়ের উপকূলীয় শহর ছিংতাওয়ের চানছিয়াও পায়ারের দক্ষিণ তীরে হাজার হাজার সিগাল আকর্ষণ করছে পর্যটকদের। দর্শনার্থীরাও ব্যস্ত সেই পাখিদের ক্যামেরাবন্দি করার কাজে। এ পর্যটন এলাকায় এক লাখেরও বেশি সিগাল সমবেত হয়েছে বলে জানালেন চানছিয়াও পায়ার সিনিক স্পট ম্যানেজমেন্ট সেন্টারের উপপরিচালক শিয়ে ইয়ং। বার্ড ওয়াচিংয়ের জনপ্রিয়তা চীনের পরিবেশ সংরক্ষণ এবং টেকসই পর্যটন বৃদ্ধিতে ইতিবাচক ভূমিকা রাখছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। চীনে বার্ড ওয়াচিংয়ের জনপ্রিয়তা বৃদ্ধির ফলে প্রকৃতিপ্রেমী ও পরিবেশবিদরা একদিকে যেমন বিরল পাখিদের সুরক্ষায় সচেতনতা বাড়াচ্ছেন, তেমনি অপরদিকে দেশের টেকসই পর্যটন এবং ইকো ট্যুরিজম শিল্পের উন্নতিতেও ভূমিকা রাখছেন। এই প্রবণতা পরিবেশ সংরক্ষণ ও প্রাকৃতিক ঐতিহ্যের প্রতি মানুষের আগ্রহ বৃদ্ধির পাশাপাশি স্থানীয় অর্থনীতি এবং কর্মসংস্থানেও ইতিবাচক প্রভাব ফেলেছে। যদি এই ধারাবাহিকতা বজায় থাকে, তবে চীন আরও এক ধাপ এগিয়ে যাবে পরিবেশ বান্ধব পর্যটন গড়ে তোলার পথে।
প্রিয় শ্রোতা, আমাদের এই বিশ্বকে বাসযোগ্য করে গড়ে তুলতে প্রত্যেকের রয়েছে কিছু ভূমিকা। আসুন জীববৈচিত্র্য রক্ষায় এগিয়ে আসি। উত্তর গোলার্ধের বিভিন্ন স্থানে এখন শীতকাল চলছে। বাংলাদেশের কিছু কিছু জলাশয় এখন মুখরিত পরিযায়ী পাখির কলকাকলিতে। আসুন একটু উষ্ণতার খোঁজে শীতল ভূমি থেকে দক্ষিণে উড়ে আসা পরিযায়ী পাখিদের নিরাপত্তা নিশ্চিত করি। এই আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি হোসনে মোবারক সৌরভ। আগামী সপ্তাহে আবার কথা হবে। চাইছেন।